আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা পৃথিবীর যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন, সবাইকে আমার শুভ স্বাগতম। দর্শক, আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে বাংলাদেশের প্রসঙ্গ প্লাস ইন্ডিয়ান প্রসঙ্গ। আপনারা জানেন যে ইন্ডিয়া আমাদের ঘনিষ্ঠ বন্ধু, আমাদের কাছাকাছি অনেক একজন, পাশাপাশি আমাদের অনেক ঘনিষ্ঠ। তারা আমাদের চিরকাল অনেক উপকার করছে, সেই উপকার কারণে তারা আমাদের বন্ধু হয়ে গেছে, বন্ধু রাষ্ট্র আমাদের। সেই সুবাদে আপনারা জানেন যে গত কয়েকদিন আগে তারা ভারত থেকে আমাদের পানি ছেড়ে দিয়েছে। যতগুলা তাদের ফারাক্কা বাঁধ আছে, ডুম্বুর বাঁধ, ফারাক্কা বাঁধ, সবগুলা টোটাল তাদের 109টা বাঁধ আছে, সবগুলা তারা ছেড়ে দিয়েছে। দিয়ে পুরা বাংলাদেশ ডুবাই দিছে। দেওয়ার সাথে সাথে তারা কি করছে, ওইদিকে ভারত থেকে তারা আমাদের সাথে মশকরা করতেছে, বিভিন্ন রকমের ইয়ার্কি করতেছে। তারা বলতেছে বাংলাদেশ ডুবিয়ে গেছে, জলে ভেসে গেছে, এই ধরনের কথাবার্তা তারা বলতেছে। দর্শক, আপনাদেরকে আমি বলে রাখি যে ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না, তারা আজীবন আমাদের শত্রু। 1971 সালে যুদ্ধের সময় আমাদেরকে সহযোগিতা করছে, সহযোগিতার নামে তারা আমাদের থেকে অনেক কিছু দেশ থেকে লুটে পুটে সব কিছু নিয়ে গেছে। তারা ওইখান থেকেই ষড়যন্ত্র শুরু করছে। বাংলাদেশ জন্মের পর থেকেই পাকিস্তান আর বাংলাদেশ যখন এক ছিল, তখন তাদের ওইখান থেকে তাদের ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। তারা ষড়যন্ত্র করছে যাতে পাকিস্তানের সাথে বাংলাদেশ যদি আলাদা করে দেওয়া যায়, তাহলে দেশ ছোট হয়ে যাবে, দেশের শক্তি ইয়ে হয়ে যাব, কমে যাব, তখন তারা যেমনি ইচ্ছে এমনি বাংলাদেশকে চুষতে পারবে। ঠিক সেই ধারাবাহিকতা তারা আজও পর্যন্ত একই অবস্থা করতেছে। কিন্তু তারা ভুলে গেছে যে বাংলাদেশ একটা স্বাধীন দেশ, এই দেশের মানুষ একবেলা না খেয়ে থাকতে রাজি আছে, কিন্তু কারো খবরদারি, কারো অধীনে তারা থাকতে রাজি না। একটা স্বাধীন বাংলাদেশ, সার্বভৌমত্ব দেশ, এই দেশের মানুষ প্রমাণ করছে, গত 5ই আগস্টে তারা প্রমাণ করছে যে এই দেশের মানুষ কেউই কখনো পরের অন্য লোকের, অন্য দেশের খবরদারি তারা কখনোই বরদাস্ত করে না। তারা একটা বাংলাদেশে একটা রেজিম, একটা স্বৈরাচারী, একটা ফ্যাসিস্ট সরকারকে তারা দেশ থেকে বিতাড়িত করছে। বিতাড়িত করার পরে দেশ স্বাধীন করছে, মুক্ত করছে। সুতরাং এখানে বিদেশিদের খবরদারি, ভারতের, ইন্ডিয়ার খবরদারি, এটা সেটা, এগুলা বাংলাদেশের মানুষ কখনো মেনে নেবে না। আর বাংলাদেশের যে চ্যানেল, ভারতের যে চ্যানেলগুলো, সরি, ভারতের যে চ্যানেলগুলা যে মিথ্যা প্রচার, যে ধরনের অপকাণ্ড, যে ধরনের প্রপাগান্ডা, যে ধরনের মিথ্যা প্রচার তারা করতেছে, ভারতের সব চ্যানেল না, কিছু কিছু চ্যানেলে সত্য খবরও বলতেছে, আবার কিছু কিছু চ্যানেলে তারা মিথ্যা সংবাদ দিতেছে। যেমন একটা আছে রিপাবলিক বাংলা, এই চ্যানেলের মধ্যে সারাক্ষণ বাংলাদেশ নিয়ে শুধু, তাদের খাইয়া দেয়া কোনো কাম নাই, শুধু সারাক্ষণ শুধু একই অবস্থা, বাংলাদেশে এই হইছে, সেই হইছে, জ্বলিয়া গেছে গা, বাংলাদেশ জ্বালাই দিছে, পানিতে ভাসছে, এইটা সেইটা, শুধু এগুলো নিয়ে সমালোচনা।
কি রে ভাই, তোদের এত শত্রু আমরা হয়ে গেলাম গা, এত তোরা আমাদের শত্রু হয়ে গেলি গা, এইভাবে মিথ্যাচার আর কত করবি ভাই? তো যাই হোক, সর্বশেষ কথা হইলো, ভারত আমাদেরকে সর্বশেষ প্রমাণ করলো যে বাংলাদেশ এরকমভাবে এমন একটা কঠিন সময়ের মধ্যে প্রায় 13টা ডিস্ট্রিক্ট আমাদের তলিয়ে দিয়েছে, এত ক্ষতিগ্রস্ত বাংলাদেশকে করছে। করার পরে ভারত যদি মনে করে যে আজীবন আমরা এগুলা আমরা ভুলে যাব, আমরা তাদেরকে আবার বন্ধু হিসাবে মানব বা তাদেরকে আমরা এগুলা ক্ষমা করব, এটা কখনো ভারতের এটা ভুল ধারণা, কখনোই আমরা এগুলা ক্ষমা করব না। আমরা 18 কোটি বাংলাদেশের মানুষ কখনো ভারতের এই আজকের এই ব্যবহারের জন্য আমরা জিন্দিগিতে আমরা কখনো ভুলবো না। আমরা এটার প্রতিশোধ, আমরা তাদের সাথে আমরা আপোষ করব না, এটার প্রতিশোধ আমরা অবশ্যই নেব। সেই অপেক্ষায় অবশ্যই তারা দিন গুনতে হবে, সেই অপেক্ষায় তারা থাকতে হবে। যদি মনে করে যে যে কোনো একটা জিনিস করাটা কিন্তু খুব সহজ, কিন্তু এটা জারাটা অনেক কঠিন। কিন্তু এটা এই যে কাজটা করছে তারা, আজকে 109টা বাঁধ খুলে দিছে, তারা বাংলাদেশকে ডুবিয়ে দিয়েছে, মনে করছে যে না, এটা এখানেই শেষ। নো, নেভার, এটা শেষ হয় না, এটা বহুত কিছু, এটা সামনে অনেক কিছু হবে। এটার উসিলা আর এটার কারণে বাংলাদেশ, ভারত আজীবন পর্যন্ত এটা পস্তাতে হবে। এটা ভারতের অবশ্যই এটার জবাব দিতে হবে, এটার জবাব তাদের অবশ্যই দিতে হবে এবং এটার খেসারত তারা ঠিকই পাইব। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।